July-August গণহত্যার বিচারের জন্য ট্রাইব্যুনাল ২-এ সদস্য নিয়োগ পাওয়া ৩ বিচারককে সংবর্ধনার মাধ্যমে যাত্রা শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-২। বিচারকদের সংবর্ধনা দেন Attorney General Mohammad Asaduzzaman ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের Chief Prosecutor তাজুল ইসলাম। সংবর্ধনা শেষে Attorney General বলেন, জুলাই আগস্টের বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ডে হবে, কোনো প্রশ্নবোধক চিহ্ন থাকবে না। এ সময় Chief Prosecutor বলেন, জুলাই আগস্টের মামলাগুলো দুই ট্রাইব্যুনালে ভাগাভাগি করে বিচার কার্য পরিচালনা করা হবে। গুম ও বিচার বহির্ভূত হত্যার সংস্কৃতি আর দেখতে চায় না দেশের মানুষ। এদিন জুলাই আগস্ট গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।